আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও সুস্থ এবং ভালোই আছি। তো আজকে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বা টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কি বিষয়ে আজকে কথা বলবো বা কি বলবো। আজকে আপনাদের সাথে আরেকটি কথা শেয়ার করব, যেটি শেয়ার না করলেই নয়। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, আপু আপনি কি আপনি দুই দিন পর পর এখানে যান ঘুরতে, ওখানে যান ঘুরতে, আপনাদের পারিবারিক দিক দিয়ে কোনো সমস্যা হয় না? তো ওই কথাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, সমস্যা হয় কি না। না আপু, কোনো সমস্যা হয় না। তার কারণটাই বলছি, যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন অনেকেই জানেন যে ওদের মানে আমার হাজব্যান্ডরা ওদের ওরা তিন ভাই, তো ফ্যামিলি মেম্বার অনেক বড় হয়ে গিয়েছে, তো তার জন্য আমরা সবাই যার যার মতন আলাদা সেপারেট হয়ে গিয়েছি। তো সেপারেট হওয়ার পর তো কে কী করলো না করলো এইসব নিয়ে আলোচনা হয় না। আমার হাজব্যান্ড আমাকে যেভাবে রাখবে আমি ওভাবেই থাকবো। তো আলহামদুলিল্লাহ, তার জন্যই আমার বেশি বেশি বাইরে হওয়া মানে বের হওয়া পরে বাইরে। আরেকটা কথা কি, আমার হাজব্যান্ড অনেক শৌখিন, উনি ঘুরতে অনেক পছন্দ করেন। ওনার সাথে সাথে আর ঘুরতে ঘুরতে এখন আমারও ঘোরা মানে ঘুরতে না বের হলে ভালো লাগে না। কোথাও ঘুরতে নিয়ে গেলে আমার অনেক ভালো লাগে। আমার যদি মুড অফ থাকে বা ভালো না লাগে তাহলে আমি হাজব্যান্ডকে বলি যে আসো আমরা একটু ঘুরে আসি। তো আমরা বাড়ি থেকে বেশি দূরে যাই না, আর দূরে গেলেও আমরা কিছু প্রয়োজনীয় যাতে থাকে এরকম কিছু উপেক্ষা করেই যাই। যেহেতু আমাদের কুমিল্লা যদি কোনো কাজ থাকে তাহলে আমরা যাই, আর কুমিল্লা যদি কাজ না থাকে তাহলে আমরা যাওয়া পড়ে না। তো তারপরও মোটামুটি আমাদের অনেক ঘোরা হয়, মানে প্রতি সপ্তাহে, সপ্তাহে না হলেও দুই সপ্তাহে একবার হলেও আমাদের ঘোরা হয়। মাসে মোটামুটি দুই থেকে তিনবারের মতন আমাদের মানে আউট জায়গায় ঘুরতে যাওয়া হয়। যেহেতু আমার দুইটা মেয়ে আছে, আপনারা সবাই জানেন। আমার বড় মেয়েও ঘুরতে অনেক পছন্দ করে, আর ছোটো মেয়ের কথা তো না বললেই নয়। ছোটো মেয়ে বাইরে যাওয়ার কথা শুনলে বা একটু বুঝলে বা কাপড় টাপড় পরালে ও অনেক খুশি হয়। তো মোটামুটি বলতে বলে চলে আমার হাজব্যান্ড অনেক শৌখিন, তার জন্য এরকম ঘুরতে পারি। আর আমার ঘুরতে, আমার বিয়ের আগে ঘোরাঘুরি এতটা পছন্দ ছিল না, বাট এখন অনেক পছন্দ। আমার কোথাও ঘুরতে নিয়ে যালে মানে নিয়ে যাওয়া হলে আমার অনেক ভালো লাগে, আমার মুডটা ফ্রেশ হয়। আর আমি যখন একটু রাগটা হয়ে থাকি বা ভালো না লাগে তাহলে আমার হাজব্যান্ড মানে আমাকে সাজেস্ট করে আসো আমরা ঘুরে আসি। আর হাজব্যান্ডের সাথে ঘুরতে কার না ভালো লাগে। তো আল্লাহর রহমতে কপাল করে, অনেক কপাল করে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি যে আমাকে এখানে সেখানে ঘুরতে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে সুখে শান্তিতে থাকতে পারি। তো আমরা আউট কোনো কথা না বলে ভিডিও থাম্বনেলের কথাই চলে আসি বা ভিডিওর কথাই আমরা চলে আসি। আজকে মূলত কুমিল্লা যাচ্ছি, আপনারা সবাই জানেন, ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। কুমিল্লা যাচ্ছি মূলত আমাদের নতুন সদস্যকে দেখতে। তো নতুন সদস্যটা আর কেউ না, আমার মেজো জালের ছোট্ট কিউট একটি বেবি। তো ও দুই দিন হয়েছে হয়েছে মানে দুই দিন হয়েছে পৃথিবীতে এসেছে। আল্লাহ যেন সুস্থ রাখে। ওর শরীরটা অতটা ভালো না বেবিটা, আর ওর আম্মুর শরীরটা অতটা ভালো না। সবাই দোয়া করবেন বেশি বেশি করে যাতে সুস্থভাবে বাসায় ফিরতে পারে। আর একটা কথা কি, নতুন সদস্য দেখতে যাচ্ছি বা হসপিটালে যাচ্ছি, হাতে কিছু না নিলে খারাপ দেখা যায়, বা আমার জালের যেহেতু সি সেকশন হয়েছে তো আমরা ফ্রুট জাতীয় জিনিস নিব, কারণ উনি যাতে খেতে পারে। যেহেতু আপনারা সবাই জানি সি সেকশন হলে মূলত ডাক্তাররা সাজেস্ট করে বেশি বেশি করে লেবু আর মালটা খাওয়ার জন্য। তো আমরা মোটামুটি দুই থেকে তিন কেজির মতো মালটা নিয়ে যাই। তো উপরে আমি উঠে যাই, দেখতেই পাচ্ছেন। আর হসপিটালটার নাম হলো মুন হসপিটাল। এই হসপিটালটা অনেক ভালো, আমি যেটা মনে করি। আমার আমার নন আমাকে বলছিল, সাজেস্ট করছিল যে এই হাসপাতালটা অনেক আসলে অনেক ভালো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই হলো আমাদের cute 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 baby. তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাবুর জন্য।